আজকের কষ্টই আগামী দিনের শক্তি। স্বপ্ন দেখো, কাজ করো, সফল হও। যারা চেষ্টা করে তারাই সফল হয়। ভয়কে জয় করলেই সাফল্য ধরা দেয়। ব্যর্থতা শেষ নয়, এটি শেখার সূচনা। নিজের উপর বিশ্বাস রাখো, বাকিটা সম্ভব। সময় নষ্ট নয়, সময়কে জয় করো। জীবন মানেই সংগ্রাম, যে লড়তে জানে সে জেতে। কঠিন সময়ে প্রকৃত চরিত্র গড়ে তোলে। আশা হারিও না, আলো সবসময় থাকে। ছোট পদক্ষেপও বড় সাফল্যের পথে নিয়ে যায়। পরিশ্রম কখনোই বিফলে যায় না। ব্যথা সহ্য করো, বিজয় আসবেই। তুমি পারো, শুধু শুরু করো। লক্ষ্যে চোখ রাখো, পথ নিজে থেকেই তৈরি হবে। দেরি হলেও সাফল্য আসবেই। খারাপ সময় ভালো সময়ের মূল্য শেখায়। নিজের সেরা সংস্করণ হও। আজ যে বীজ বপন করো, তাই ভবিষ্যতের ফল দেবে। তোমার প্রতিযোগী তুমি নিজেই। বারবার পড়ো, আবার উঠে দাঁড়াও। চেষ্টা না করলে কখনো জানবে না তুমি কতটা পারো। সাহস হারিও না, সাহসীরা কখনো হারে না। সফলতা সময় চায়, কিন্তু সেটি আসে। যারা হাসে তোমার স্বপ্ন দেখে, একদিন তারাই চুপ থাকবে। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। তোমার স্বপ্নই তোমার পরিচয়। আজকের ব্যথা আগামী শক্তি। অপেক্ষা করো না, সময়কে কাজে লাগাও। তুমি যা ভাবো, তুমি তাই হতে পারো। আজকের তুমি ভবিষ্যতের নেতা। নিজের গল্প নিজে লেখো, অন্যদের নয়। আত্মবিশ্বাসই হল প্রথম সিঁড়ি। শেখা বন্ধ করো না, সফলতা তখনই আসবে। যে থেমে যায় সে হার মানে। ভালো কিছু চাইলে প্রচেষ্টা দ্বিগুণ করো। স্বপ্ন পূরণে একাগ্রতা অপরিহার্য। নিজের সীমা নিজেই বাড়াও। আজ যে কষ্ট করো, কাল তার ফল ভোগ করবে। সময়কে কাজে লাগাও, সে তোমার জন্য অপেক্ষা করবে না। হতাশা নয়, আশাই জীবন। তুমি একা নও, স্বপ্ন তোমার সঙ্গী। সবকিছু সম্ভব যদি মন থেকে চাও। নিজেকে বিশ্বাস করো, তুমিই শ্রেষ্ঠ। পিছনে তাকিও না, সামনে এগিয়ে যাও। প্রতিটি দিন একটি নতুন সুযোগ। তুমি যদি না চেষ্টা করো, কেউ করবে না। অভিজ্ঞতা ব্যর্থতা থেকেই আসে। যে শেখে সে এগোয়। থেমে যেও না, একদিন সব বদলে যাবে। ভয় নয়, সাহসী জীবনের চাবিকাঠি। যে হার মানে না, সাফল্য তাকেই খোঁজে। আজকে হাল ছাড়লে কাল আফসোস করবে। নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, অন্যদের মতো নয়। সফলতা আসে ধৈর্য আর শ্রমে। নিজের পথে নিজেই আলোকবর্তিকা হও। সাহস করে সিদ্ধান্ত নাও, পৃথিবী তোমার দিকে তাকাবে। তুমি যা বিশ্বাস করো সেটাই তুমি হয়ে ওঠো। তুমি যত বড় স্বপ্ন দেখবে, তত বড় সফলতা আসবে।
সাফল্য মানেই শেষ নয়, এটি একটি যাত্রা।